গুরুদায়িত্ব পেলেন কংগ্রেস যুবনেতা শাহনওয়াজ। আসাম প্রদেশ কংগ্রেসের মুখপাত্র হলেন শাহনওয়াজ আহমেদ। পঞ্চায়েত নির্বাচন সামনে রেখে অসম প্রদেশ কংগ্রেস নতুন দায়িত্ব অর্পণ করেন শাহনওয়াজ আহমেদকে। শাহনওয়াজের হাত ধরে করিমগঞ্জ কংগ্রেস আরও শক্তিশালী হবে বলে ধারণা করেছেন রাজনীতি মহল। দীর্ঘদিন থেকে কাছাড় এবং করিমগঞ্জ জেলায় শাহনেওয়াজের অনেক পরিচিতি রয়েছে। কোনো সমস্যা হলে মানুষের পাশে গিয়ে একশো আটের মতো কাজ করেন। বিশেষ করে যুব সমাজের কাছে খুব পরিচিতি রয়েছে। একটি সূত্র জানিয়েছে, শাহনেওয়াজ আহমেদ দু হাজার ছাব্বিশের উত্তর করিমগঞ্জ আসন থেকে কংগ্রেস দলের হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুতি। দল যদি তাকে টিকিট প্রদান করে, তাহলে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হবেন, কারণ দিল্লির দিশপুর শীর্ষস্থানীয় নেতাদের সাথে মধুর ভালো সম্পর্ক রয়েছে শাহনেওয়াজের। শাহনেওয়াজ আহমেদ ধন্যবাদ জানান সর্বভারতীয় জাতীয় কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক তথা অসম প্রদেশ কংগ্রেস কমিটির তত্ত্বাবধায়ক জিতেন্দ্র সিং, অসম প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা, অসম প্রদেশ কংগ্রেস কমিটির কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদার, লোকসভার বিরোধী উপদলপতি গৌরব গগৈ, অসম বিধানসভার বিরোধী দলপতি দেবব্রত শইকিয়া, সাংসদ প্রদ্যুৎ বরদলৈ, রাকিবুল ইসলাম, অসম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক রামান্না বড়ুয়া, অসম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক তথা করিমগঞ্জ জেলা কংগ্রেস কমিটির তত্ত্বাবধায়ক স্বপন কুমার মণ্ডল, করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী সহ জেলা কংগ্রেস কমিটির বিভিন্ন নেতৃবৃন্দকে। শাহনেওয়াজ আহমেদকে বিপুল সংবর্ধনা প্রদান করেন করিমগঞ্জ জেলা যুব কংগ্রেসের কার্যকরী সভাপতি রজন চৌধুরী, আসাম প্রদেশ কংগ্রেস সংখ্যালঘু বিভাগের সম্পাদক আব্দুল মুনিম চৌধুরী, করিমগঞ্জ জেলা কংগ্রেস ওবিসি সেলের চেয়ারম্যান অহিরঞ্জন দেমুকুন, জেলা ইয়ং ব্রিগেডের সহ সভাপতি জুনাইদ আহমেদ, সাধারণ সম্পাদক আবিদ চৌধুরী, মিডিয়া সেলের শাহজাহান চৌধুরী, এনএসইউআই এ রোহিত রক্ষিত সহ কংগ্রেস কর্মীরা। Bureau report, Badarpur N E.
করিমগঞ্জের কোনায় কোনায় গ্রামেগঞ্জ থেকে এই আমার ব্লক লেভেলে, জিপি লেভেলে, তৃণমূল লেভেলের পর্যায়ে যে আমার কর্মী বা আমার সম্ভাব্য প্রার্থী যারা আছেন, সবাইকে নিয়ে আমরা একটা সভা করলাম, যাতে আগামী পঞ্চায়েত নির্বাচনে কিভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে লড়াই করতে পারি। কারণ দেখেন, এই পঞ্চায়েতের নির্বাচনটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ এই পঞ্চায়েতটাই নির্ধারণ করবে আগামী ছাব্বিশের লড়াই। এই জন্য আমরা যাতে কারোর মধ্যে কোনো ভেদাভেদ না রেখে, কারোর মধ্যে কোনো মনে কোনো যাতে আক্রোশ না থাকে, এই জন্য সবাইকে নিয়ে আমরা একটা সভা করলাম যে সবাই একে অন্যের মতটা বিনিময় করতে পারবে এবং কিভাবে দলকে আরো বেশি শক্তিশালী করতে পারি।
আচ্ছা, আপনার কি মনে
সে সেটা নিশ্চয়, কারণ আজকের দিনে যদি আপনি দেখেন, মানুষ যেভাবে বিজেপি থেকে বিমুখ হয়েছে, সেটার উত্তর আপনারা এই পঞ্চায়েতের রেজাল্টে পাবেন। আর আমরা আগে যে পঞ্চায়েত ছিল, এখান থেকে আরো অধিক শক্তিশালী হয়ে উঠব, আর বোর্ড তো আমরা গঠন করবই।